ভারত সরকার মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ না করে, Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা কটূক্তি করেছে তাদেরকে গ্রেফতার না করে, তাহলে ভারতের ছাত্র জনতা আন্দোলন করে এই মোদী সরকারের পতন ঘটাবে। আমি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনারা একটি অন্তর্বর্তী সরকার, আপনারা ভারতের কাছে নত জানু স্বীকার করবেন না, কথা ঠিক না বেঠিক? আপনারা অনতিবিলম্বে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর প্রতিবাদ জানান এবং ওই কুলাঙ্গারদের শাস্তির আহ্বান জানান, কথা ঠিক না বেঠিক? যদি সরকার তার ব্যবস্থা না করে, বাংলাদেশ খেলাফত আন্দোলন বাধ্য হবে আমরা ভারতের দূতাবাস ঘেরাও করব এবং ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানানো হবে ইনশাআল্লাহ। এই অন্তর্বর্তী সরকার যেভাবে এই দেশের জনগণের পাশে দাঁড়িয়েছে, আমি আশা করি এদেশের বিরানব্বই জন মুসলমান এই মুসলমানদের পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে, কথা ঠিক না বেঠিক? একদিন আমরা রাজপথে কথা বলার সুযোগ পাইনি, কথা ঠিক না বেঠিক? এই ফ্যাসিস্ট সরকার, রাজনৈতিক দল, এদেশের তৌহিদি জনতা মুসলমানদেরকে মাঠে নামতে দেয়নি। আমি এই সরকারকে ধন্যবাদ জানাবো, আপনার এদেশের মুসলমানদের মুসলমানদের অনপ্রাণের কথা বুঝতে পেরেছে। আজকে আমরা স্বাধীনভাবে এই নতুন স্বাধীন দেশে, নতুন স্বাধীন বাংলাদেশে বুক ফুলিয়ে কথা বলছি, কথা ঠিক না বেঠিক?